আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে যে কালেকশনগুলো দেখাবো এত সুন্দর অ্যান্ড র্যান্ডম, মানে আপনার মনের মতো কালেকশন। আর এই সুন্দর কালেকশনগুলো আমরা কিন্তু দেখব হচ্ছে new Sohana gold and diamond থেকে। আমাদের সাথে ভাইয়া আছে, খুব সুন্দর মোস্ট ভাইরাল আমাদের একটা দুল, সেটা হচ্ছে এটা। এটার ওয়েট হচ্ছে 1 ভরি 9 আনা।
৯ আনা।
মানে এত সুন্দর ফ্যাবুলাস একটা দুল, আপনারা কিন্তু গোল্ড এক্সচেঞ্জ করে এটা নিয়ে নিতে পারেন যদি আপনার মনে হয় যে ওয়েটটা বেশি। আসলে সুন্দর যত হবে, এটা পোক্ত করে বানানো যেন আপনার ভেঙে না যায়, আপনারা ইউজ করতে পারেন নির্দ্বিধায়। খুবই সুন্দর। এটা হচ্ছে 1 ভরি 9 আনা। যদি আপনার বাজেট না থাকে আপনি কিন্তু গোল্ড এক্সচেঞ্জ করে কিছু টাকা ভরেও নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর। এটা হচ্ছে 1 ভরি 9 আনা। স্ক্রিনশট নিয়ে আপনারা কিন্তু অনলাইনে এবং দেশ বা দেশের বাইরে যে কোনো জায়গায় অর্ডার করতে পারবেন।
হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে।
এটা দেখেন, আমাদের হচ্ছে একটা স্বর্ণের বাটি।
সোনামণিদের
হ্যাঁ, সোনামণিদের স্বর্ণের বাটি কিন্তু অনেকেরই শখ।
সোনা চামচ মুখে দিয়ে,
এটা সারা জীবন আপনারা শোপিস হিসেবেও রেখে দিতে পারবেন।
সোনা ওই যে দেখা গেছে সোনার চামচ মুখে দিয়ে যেমন।
অনেক সুন্দর। হ্যাঁ, সোনার অনেকেই বলে যে সোনার চামচ মুখে দিয়ে জন্মগ্রহণ করেছে। আবার পুজোর সামনে, তাই না? তো আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এটার ওয়েটটা কত আছে?
এটা এটা শুধু মানে
খুবই সুন্দর।
টোটাল হচ্ছে আপনার ই হবে, ৭ আনা হবে টোটাল, মানে এই চামিচ আর বাটি সহ ৬.৫ আনা ৭ আনা এরকম।
7 আনা না? এগুলো হচ্ছে 7 আনা। হ্যাঁ, 7 আনা। চামিচ আর বাটি সহ হচ্ছে 7। আচ্ছা, শুধু বাটি নিলে কেমন হয় ভাইয়া?
বাটি নিলে আপনার হচ্ছে এটা আছে ৪.৫ আনা আছে, সরি সরি
4.5 আনা। ওকে, এটা দেখেন শুধু 5 আনা আছে।
৫ আনা আছে। জি, শুধু বাটি ৫ আনা।
আচ্ছা, চামিচটা কি তাহলে আপনার চামিচ কত?
চামিচটা হচ্ছে আপনার ইয়ে আছে, ৩ আনা আছে চামিচটা, ৩ আনা।
চামিচটা হচ্ছে 3 আনা আছে।
জি,
ওকে, খুব সুন্দর। চামিচটা হচ্ছে আপনার 3 আনা আছে। আপনারা দেখেন এখানে ছোট বড় সকল প্রকারের কালেকশন আছে।
ছোটও আছে আপু, যেমন এই যে এই বাটিটা দেখতে পারেন, এটা ৪ আনা আছে, ৪ আনা ২ আনা ৬ আনা প্যাকেজ, ৬ আনাতে ৬ আনা।
হ্যাঁ, এটা দেখেন, এটা মাত্র 4 আনার একটা বাটি, খুব সুন্দর। 4 আনা, 2 আনা, 6 আনা করে। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আছে।
হ্যাঁ,
আচ্ছা, এখন যেটা দেখবো এটা হচ্ছে আপনার ঘড়ি ব্রেসলেট বলে এগুলোকে, তাই না? খুব সুন্দর এগুলো দেখেন।
জি জি।
এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা আছে হচ্ছে আপনার ১৩ আনা আছে।
স্ক্রিনশট নিয়ে আপনারা কিন্তু অর্ডার করতে। 13 আনা আছে।
জি,
আচ্ছা, এটা দেখেন, এটাও চমৎকার আর একটা ডিজাইন।
একই, এগুলো মোস্টলি একই হয়। এটা ১৪ আনা আছে,
14 আনা আছে, মানে 1 আনা 2 আনা ডিফারেন্ট থাকতে পারে।
এই এদিক সেদিক হবে।
এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর।
১৪ আনা।
এটাও 1 ভরির একটু কম।
এটা আছে ১ ভরি একটু কম।
হ্যাঁ, খুব সুন্দর। মানে প্রত্যেকটা কালেকশন আজকে যেগুলো দেখলাম অনেক সুন্দর অ্যান্ড অনেক বিউটিফুল একটা কালেকশন দেখলাম। আর আমি কিন্তু এতক্ষণ ছিলাম হচ্ছে নিউ সোহানা গোল্ড অ্যান্ড ডায়মন্ডে। আমি কার্ডটা আপনাদের দেখিয়ে দিচ্ছি।
হোয়াটসঅ্যাপ নাম্বারও থাকবে।
হোয়াটসঅ্যাপ নাম্বারটা মানে আপনাদের তো মানে স্ক্রিনেই দেওয়া আছে, দেখবেন আমি মাঝখানে দিয়ে দিই, এখান থেকে দেখলে আপনাদের মনে হয় সুবিধা হয়।
এই কার্ডটা দিয়ে দেখেন, ওটা বোঝা যায় না,
তো এটা হচ্ছে আপনার new Sohana gold and diamond.
এইভাবে দেখেন।
Okay, এটা হচ্ছে new Sohana gold and diamond, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে level 7 block A, shop number 36, Bajus jewellery park, Bashundhara city, Panthapath, Dhaka 1215। তো আজ এই পর্যন্ত। নেক্সট কোন কালেকশনটা দেখতে চান অবশ্যই জানাবেন।